নমস্কার, হাই হ্যালো গাইস, আজকে রান্না সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করছি এই যে সব দেখে নাও সবাই।
তো দর্শক
তো তো আজকে এই রান্নাটার আমি নাম দিয়েছি একটা, খুব সুন্দর একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে তিন মূর্তির রসা।
ও সেই হয়েছিল।
এই হ্যাঁ, দেখ দেখ সুন্দর। আলু ভাজি, আলুটা ভাজি ভাজি করে নিয়েছি। তারপরে হচ্ছে পটল ছিল আর পনির ছিল, সেই জন্য নাম দিয়েছি তিন মূর্তির রসা। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে পেঁয়াজটা আমি ভাজি ভাজা করে ভাজা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভাজবো। তারপরে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা। তারপর সেই বাড়িটা ধুয়ে একটু জল দিলাম। তারপরে মশলাটা কষিয়ে আসলে তারপরে এক এক করে আমি দিলাম আলু ভাজি, ভেজে রাখা আলু। ডিস্টার্ব করিস কেন? তারপরে এক এক করে আমি এখন দেবো পটল ভাজি দেবো। বাবা, পটল ভাজাটা দিলাম। তারপরে সুন্দর করে একটু রান্না করে নেব। তারপরে দিলাম পনিরটা। পনিরটা খুব টেস্টি ছিল। আমি তো অনেকদিন আমি তো পনিরটা এমনি খেয়ে নিয়েছি। হ্যাঁ, আমি তো আগেই রান্না করে খেয়ে নিয়েছি।